Biswanath দা, জুনিয়র বিশ্বনাথ দা। কালকে ঘুমিয়েছিলে, আমি যে আদর করছিলাম বলে কি হচ্ছিলে?
Welcome back to my channel Banidipworld. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমিও ভালো আছি। আর আমি কেন এতদিন ভিডিও দিতে পারিনি তার জন্য ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আশা করি আমার ভিডিও তোমাদের ভালো লাগবে। বিছানাটা ঝটপট গুছিয়ে নিয়ে রান্নার কাজে যাব। আর তার মধ্যে ছোটো ছেলেটাকে খাইয়ে আবার হচ্ছে ঘুম পাড়িয়ে দিতে হবে, সেই জন্য আর মশারিটা তোলা হয়নি। আর এখানে জানো তো বন্ধুরা, প্রচণ্ড মশা, এত মশা না, সেই জন্য মশারির ভিতরেই আমি হচ্ছে ছোটোকে হচ্ছে শুইয়ে দিই। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই হঠাৎ বাইক অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আর বাইক অ্যাক্সিডেন্ট হয়েও বাড়িতে বসেও স্কুলে অফিসিয়াল কাজগুলো করছে।
জুনিয়র বিশ্বনাথ দা, জুনিয়র বিশ্বনাথ দা।
এখন একটু অবশ্য সুস্থ আছে, তবে যে হারে যেভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে না, ভীষণ একটা বড় বিপদ ঘটে গেছে আমাদের জীবনে।
কালকে যে ঘুমিয়েছিলে, আমি যে আদর করছিলাম বলে কি হচ্ছিলে? হচ্ছিলে না তুমি কালকে? হ্যাঁ, হাসছে গো বাবা, সোনা বাবা আমার, সোনা বাবা। নম ঠাকুর, বাবাকে ভালো রাখো। মাঝে মাঝে কি হয় তো? হ্যাঁ, ডাক্তার কাছে যেতে হয় কেন? আচ্ছা, না, এই মাথা নেই।
এই দাদাভাই আমাদের খুব পরিচিত অনেক দিন থেকে, এবং যে কোনো অসুখ সুবিধা অসুবিধার ক্ষেত্রে বা যে কোনো কিছু ক্ষেত্রে আমাদের এই দাদাভাই খুব হেল্প করে। মানে উনি পর হলো কি, মানে আমাদের নিজস্ব আপনের মতোই ওরকম ধরনের করে। চুলটা বেঁধে নিয়ে আর ছোটো ছেলেকে খাইয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ পরে ও ঘুমিয়ে পড়বে। এখন মায়ের কাছে আছে, মা ওকে নিয়ে আবার হচ্ছে রান্না সামলাচ্ছে। মানে মা থাকলে যে কী হয়, এর আগেও মা ছিল, মানে আমার ছোটো ছেলে হওয়ার সময় এবং বড় ছেলে হওয়ার সময়। মা এদিকে মাছ ভাজা আর হচ্ছে ভাত বসিয়ে দিয়েছে। মা বলছে মাছ ভাজাটা আমি করে দিচ্ছি, ততক্ষণ ছোটোটাকে খাইয়ে দে শিবমকে, দিলে ও খেয়ে এই ঘুমিয়ে পড়লো, দিয়ে তখন তুই আরও অন্যান্য কাজগুলো করতে পারবি। সেই জন্য আমি ওইদিকে ছোটোটাকে খাওয়াচ্ছিলাম, আর মা এদিকে মাছ ভাজা করছে আর ভাত করছে। ওই দাদাভাই এসছে আমাদের সঙ্গে দেখা করতে, আর কী কী লাগবে ওষুধপত্র এবং ডাক্তার দেখাতে যেতে হবে, সেই জন্য সেই বিষয় নিয়ে কথা বলছে তোমার দাদাভাইয়ের সঙ্গে। মা বলছে তোকে আর উঠতে হবে না, তুই ছোটোটাকে খাইয়ে ঘুম পাড়াচ্ছিস, ঘুম পাড়া, হচ্ছে আমি এদিকে চা করে দিচ্ছি, তোকে আর উঠতে হবে না। সেজন্য আমি সেদিকে খাওয়াচ্ছিলাম।
আমার মায়ের হাতের চা একবার যদি কেউ খায় না, বারবার খেতে ইচ্ছা করে। আমার তো খুব ভালো লাগে। আর আমার মায়ের চায়ের করাটাই হচ্ছে টেকনিকটাই আলাদা। আমার মায়ের চায় অন্যরকমভাবে করে, আমি যেভাবে করি সেটা আমার মা অন্যরকমভাবে। আর এত সুন্দর টেস্ট হয়, কী বলবো বন্ধুদের। মা এদিকে সাঁড়াশি দিয়ে কড়াটা নামিয়ে দিয়ে চাটা করবে বলে আর রেডি হচ্ছে, সেজন্য চায়ের জল বসিয়ে দিয়েছে। মায়ের চা করার টেকনিকটা দেখিয়ে দিলাম এতক্ষণ বন্ধুরা তোমাদের। এবার বাবা এসছে বাজার থেকে, অনেক সবজি ফল এটা সেটা নিয়ে এসছে, সেইগুলো মা গুছিয়ে গুছিয়ে রাখছে। বাবা মৌলা মাছের টক খেতে খুব ভালোবাসে, সেই জন্য বাবা বলল মাছের টকটা রান্না করবি তুই, আর আমি অন্যান্য তরকারিগুলো রান্না করব। জানিস তো আজকে মৌলা মাছগুলো না খুব বড় বড় পেয়েছি, মানে যেমন দেখতে ভালো লাগে তেমনি দামটাও একটু কম নিয়েছে। আর এদিকে আমি মাছগুলো নিয়ে আবার এখানে কাটতে বসছি, আর বাবা সেদিকে পটল এবং যে রান্না হবে সেইগুলো মেটেরিয়ালগুলো কাটা হচ্ছে। বাবার এদিকে পটল কাটা শেষ হয়ে গেলে আমি কাটতেই আছি মাছ, এখনও আমার মাছ কাটা শেষ হয়নি।
ঝটপট মাছগুলো কেটে নিয়ে রান্নাঘরে গিয়ে দেখি বাবা অন্যান্য তরকারি রান্নাগুলো শুরু করে দিয়েছে। বাবা আবার কী করেছে বলো তো বন্ধুরা, তার সঙ্গে মৌলা মাছগুলো ভালো করে ধুয়ে আর লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছে আমার আসার দেরি দেখে। কারণ আমার আসার দেরি হওয়ার একটাই কারণ রয়েছে, আমার ছোটো ছেলে তখন উঠে গেছে, তারপরে কিছু খাইয়ে দিলাম আর কিছুক্ষণ তার সঙ্গে থেকে স্নান টান করিয়ে আবার খাইয়ে দিলাম, দিয়ে ঘুমিয়ে পড়েছে। দিয়ে তারপরে আমি এসেছি আবার রান্না করতে। কড়াইটা ভালো করে গরম করে নিয়ে তাতে তেল দিয়ে দিলাম, কারণ মৌলা মাছগুলো ভাজবো বলে। প্রথমবার কিছু মাছ ভাজা হয়ে গেছে, আবার দ্বিতীয় কিছু মাছ ভাজা বসিয়ে দিয়েছি। সেগুলো ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে আবার বাকি মাছগুলো দিয়েছি ভাজতে। সেগুলো ভাজা হয়ে গেলে মাছের টকটা শুরু করা হবে। আর বাবা এদিকে বাসন যেগুলো ছিল সেইগুলো হচ্ছে বাবা মেজে দিচ্ছে আর বলছে, জানিস তো তুই ওইদিকে হচ্ছে যে কাজটা করছিস সেটা মন দিয়ে কর, আর যেটা করবি সেটা মন দিয়ে করবি। রান্না করলে রান্নার মন দিয়ে করবি, তবে রান্নার মাঝখানে কখনো পড়তে বসাবি না, কারণ পড়ার দিকে একটা মন থাকলে রান্নার দিকে সমস্ত কিছু খারাপ হয়ে যায়। সেজন্য রান্না বসিয়ে কখনো পড়াতে বসাবি না সোনাইকে। দিয়ে বাবা সেদিকে একটু হেল্প করে দিল বলে আমি পারলাম, কাজটাও এগিয়ে গেল। এই মাছ ভাজা চলছে, আর এইদিকে বাবা মাছের টক করবো বলেছিলাম না, সেই মাছের টকের জন্য আম, তারপরে হচ্ছে পেঁয়াজ, লঙ্কা যেগুলো লাগবে সেগুলো বাবা কেটে দিচ্ছে। আর বাবা আর মা এদিকে হচ্ছে ছোটো ভাইয়ের মানে ছোটো দাদু ভাইয়ের মানে আমার ছোটো ছেলের হচ্ছে জামা কাপড়গুলো সেলাই করে দিচ্ছে, বোতাম উঠে গেছে সেই জন্য। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার প্লেটে তুলে নেব। নিয়ে কেটে রাখা আম, তারপরে পাঁচ ফোড়ন তেলে দিয়ে দেবো, পেঁয়াজ এগুলো দিয়ে নাড়াচাড়া করে নেবো।
কিন্তু এর মধ্যে আবার পাঁচফোড়ন খুঁজে পাচ্ছিলাম না। দিয়ে মাকে বললাম, মা পাঁচফোড়নগুলো কি দেখেছো? মা বলছে কী করে দেখবো, তুই যে কোথায় রেখেছিস আমি কি জানি। আবার আমি খুঁজে পেলাম, দিয়ে নিয়ে আসলাম। দিয়ে আবার পাঁচফোড়ন সেখান থেকে বের করে নিয়ে কৌটায় ভরে আবার সেখানেই দিলাম। আমগুলোকে ভালো করে ভেজে নেওয়া হবে, আর তার সঙ্গে হচ্ছে পেঁয়াজ, তারপরে লঙ্কা, এটা সেটাগুলো একসঙ্গে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি বারবার করে, ভালো করে ভেজে নিতে হবে। নিয়ে কিছুক্ষণ পরে তার লবণ দেওয়ার পর কিছুক্ষণ পরে গিয়ে হলুদ দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিতে হবে, এই জন্য হলুদটা এখন দিয়ে দিচ্ছি। আবার হলুদটা দিলাম, দিয়ে এবার নাড়াচাড়া করে নেবো ভালো করে, দিয়ে হচ্ছে ভালো রকম মিশিয়ে নেবো জিনিসটাকে। ভালো করে ভেজে নিয়ে তাতে জল দিয়ে দেবো। তারপরে জল দিয়ে দিলে ফুটে ওঠার পরে গিয়ে তারপরে মাছগুলো দিয়ে দেবো। আমি এইভাবেই মাছের টক করি, তোমরা কীভাবে মাছের টক করো জানাবে তো বন্ধুরা কমেন্ট করে আমাকে।
এই হলো মাছের টক হয়ে গেছে, আর সেটা কমপ্লিটের দিকে। মাছের টকটা ফুটে উঠলেই নামিয়ে দেওয়া হবে।
আর বাবা এদিকে আর কি করে আমাকে কি বলছে তোমরা শোনো।
যান, দেখতে পাচ্ছেন ও ক্যামেরা সেটিং হচ্ছে। আমাদের একটু কথাবার্তা ভদ্র সভ্য করে বলতে হবে, বাড়ির কর্তা নেই, তাই না?
রান্নাটা শেষ করে এসে তোমাদের দাদাভাইকে ডাকতে এসেছি, কারণ আবার ড্রেসিং করবে, কারণ চোখে 4টে সেলাই, ঠোঁটে 4টে সেলাই, তারপরে কপালে 4টে সেলাই। এবার এইগুলো তো মানে সেলাইগুলো হচ্ছে ড্রেসিং করবে, তার সঙ্গে তো আরও হাতে পায়ে নানা জায়গায় ড্রেসিং রয়েছে, সেগুলো করবে, সেইগুলো ড্রেসিং করবে সেই জন্য। আবার এদিকে আমার বড় ছেলে গান প্র্যাকটিস করতে বসছে, আর পাশে আমার বাবা বসে আছে। একটু রেস্ট নিয়ে কম্পিটিশান আছে বলে ছেলের, সেজন্য ব্যায়ামে চলে গেলাম।
ঠিক আছে, কথা বলছিস তুই, যেহেতু প্রথমে প্রণামটা করতে মনে আছে তো, লাইন ধরে একসঙ্গে সবার মনে থাকবে তো, ঠিক আছে? এটা হলো তোর চারজন এদিকে ঘুরে পড়বি বীরভদ্রাসন, তোর চারজন ওদিকে ঘুরে পড়বি বীরভদ্রাসন। কি বললাম বুঝতে পারলি কি পারলি না? হ্যাঁ দেখাও, পুরো এদিকে ঘোর বীরভদ্রাসন। হ্যাঁ বাবু হাঁটিয়ে দেবো সেপা। হ্যাঁ তার সঙ্গে হাতছে মানে ধরে। ওই তোকে কোন দিকে ঘুরতে বললাম? চারজন এদিকে। হ্যাঁ দেখি তোর পা পাটা সোজা করো। হ্যাঁ কানের সঙ্গে হাত শেখ না, হ্যালো বডি বেন্ড। হ্যাঁ হ্যাঁ, তুই একটু পিছিয়ে আয়, তুই একটু পিছিয়ে আয়। বাবু সিরিয়াস। 1 2 3 তো থাকবি। হাঁটু ভাঙো। 1 2 3 4 5 6, হাঁটু ভাঙ। 7 8 9 10। উল্টো দিকে ঘুরে পড়, উল্টো দিকে ঘুরে পড়তে গেছে, নিচে হাত লাগাও, উল্টো দিকে ঘুরে পড়ো। উল্টো দাঁড়িয়েছিলি, ঠিক আছে? উল্টো দিকে ঘুরে পড়বি, সবাই উল্টো দিকে ঘুরে। কোন আসন উল্টো দিকে স্টেজের মুখ হয়ে যাচ্ছে। হ্যাঁ, আবার উল্টো দিকে স্টেজের মুখ হচ্ছে কেন? আরে সৃষ্টি ওদিকে মুখটা থাকবে, এখানে হাত লাগা নিচে। হ্যাঁ, সামনের দিকে তাকাতে, ওই কেউ সেই উল্টো দিকে। হ্যাঁ, এই নিচে হাত লাগাও। আরে সবার মুখটা সামনের দিকে হবে, স্টেজের উল্টো দিকে হয় নাকি? সামনের দিকে তাকাও সবাই। হ্যাঁ, 1 2 3 4 8 9 10, রিল্যাক্স। এই হলো, সঙ্গে সঙ্গে উঠে দাঁড়িয়ে গেল সবাই, ঠিক আছে? সবাই যে যার সাইড নিয়ে নাও, তোমরা এদিকে, তোমরা ওদিকে মুখ করে নাও। ওদিকে পায়ে ব্যথা লাগাও, পদহস্ত কর, দেখি যাও, লাগাও, পদহস্ত কর। ওই তুই সামনে আছিস, দাঁড়িয়ে থাকবি না, ফাটিয়ে দেবো চামড়া আমি কিন্তু। লাগাও, যার যতটা হয় হাঁটু সোজা রাখবি।
স্যার ও করছে না স্যার, ওর পদা হাঁটু মুড়ছে দেখুন।
যাও, হাঁটু ভাঙ কি বলে এ এতটা আপনি প্রোগ্রামে এতটা দিকে খুঁজলে পাবেন না। হাঁটু এগিয়ে যাবো, হ্যাঁ হাঁটু স্ট্রেট কর, করে হাঁটু স্ট্রেট কর, ব্যাস যতটা হয় এই তো, ঠিক আছে? থাকবি যতক্ষণ না ছাড়তে বলছে। 1 2 3 4 5 6 7 8 9 10। সবার চক্রাসন হয় কি?
এখানে এই ব্যায়ামের স্কুলটায় তো হচ্ছে বাচ্চাদের সঙ্গে আবার গার্জেনদেরও কম্পিটিশানও হয়, প্লাস
যার যতটা ক্ষমতা পেছনের দিকে যাওয়ার চেষ্টা করবো আমরা সবাই। 1 2
এমনি হবে।
আবার প্রোগ্রামেও হচ্ছে পার্টিসিপেট করতে পারে গার্জেনরা।
3 4 5 6 7 8 9, relax.
এত সুন্দর পরিষেবার জন্য না এখানে এত স্টুডেন্ট হচ্ছে মানে ভর্তি হয়েছে ধারণার বাইরে।
Again opposite side. সবাই পাগুলো চেঞ্জ করে নাও। 1 2 3 4 5 6 7 8 9 10, relax.
কে পড়ে গেছে?
কেউ একজন পড়ে গেছে।
আচ্ছা, বসে বসে আমরা একটা বজ্রাসন করব। বসো, বসে বজ্রাসন।
চোখ বন্ধ, চোখ বন্ধ। আরে 1 2।
ব্যায়াম থেকে এসে আবার তোমাদের দাদাভাইকে হচ্ছে কাঁটা চামচ দিয়ে সবেদা কেটে কেটে নরম করে দিলাম, মানে দাঁতে হচ্ছে লাগবে, আর তাছাড়া হচ্ছে ঠোঁটে হচ্ছে 4টে সেলাই আছে না, সেই জন্য লাগবে বলে ডাক্তার এইভাবে খেতে বলেছে ফল, সেজন্য এইভাবে করে দিলাম।
সব ক্যামেরা উঠে গেছে। তুই আওয়াজ করছিস তো?
আর এদিকে দেখো আমার ছেলে প্রথম হচ্ছে কাঁঠাল খাচ্ছে, এবার তার অনুভূতি যে কী অবস্থা। আমার ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক করে দিও, এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। তো চলো এখানে এই ভিডিওটা শেষ করছি। গুড নাইট, সবাই ভালো থেকো, টাটা, দেখা হবে নতুন একটি ভিডিওতে।